লন্ডনের একটি বাসে ঘুমিয়ে পড়া একজন অবৈধ অভিবাসীকে এক পুলিশ অফিসার ডেকে তুলতে গেলে পুলিশ অফিসারকে ওই অভিবাসী ঘুষি মারতে থাকেন এবং থুতু মারেন। গত 12ই সেপ্টেম্বর ওয়েস্ট লন্ডনের হিথ্রো সেন্ট্রাল বাস স্টেশনে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় তাকে গ্রেফতার করা হয়। অভিযুক্ত 27 বছর বয়সী টেসফিয়াস সেলমন আফ্রিকার দেশ ইরিত্রিয়ার নাগরিক। অক্সব্রিজ ম্যাজিস্ট্রেট আদালতের শুনানিতে বলা হয়েছে, হিথ্রো সেন্ট্রাল বাস স্টেশনের একটি বাসের সিটে তিনি ঘুমিয়ে পড়েন এবং তখন একজন পুলিশ অফিসার তাকে নামতে বলেন, কিন্তু অভিযুক্ত সেলমন সেখানে থাকার চেষ্টা করেন। জোর করতে গেলে সেলমন রেলিং ধরে সেখানে আটকে থাকেন। এই অবস্থা অফিসার তাকে সেখান থেকে নামানোর চেষ্টা করলে সেলমন পুলিশকে থুতু মারেন এবং একাধারে ঘুষি মারতে থাকেন। সেলমন হিথ্রো এয়ারপোর্টের কাছে নোভোটেল হোটেলেই থাকতেন। আদালতে প্রসিকিউটর রবীন্দ্র চৌধা জানিয়েছেন যে জোর করে বাস থেকে নামাতে চাইলে আসামি পিসি আলিয়াসের দিকে ঘুরে তার দিকে থুতু মারেন এবং তার হাতে এবং বাম পায়েও আঘাত করেন। ছোট নৌকায় করে যুক্তরাজ্যে অবৈধভাবে আসা সেলমন আদালতে পুলিশ অফিসারকে মারধরের কথা স্বীকার করেছেন। এই ঘটনায় আদালত অভিযুক্ত সেলমনের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করে। পরবর্তীতে চূড়ান্ত রায়ের আগে তাকে অভিবাসী হোটেলে থাকতে হবে বলে জানানো হয়েছে। Asma Masum, Runner TV, London.